একটু জোরে কোন, মামুনুল হক সাহেবের ইজ্জত কি এখন বাড়ছে না কমছে? আইয়ুবী সাহেবের ইজ্জত কি বাড়ছে না কমছে? সরমনাওয়ালাদের ইজ্জত কি বাড়ছে না কমছে? উজানিওয়ালাদের ইজ্জত কি বাড়ছে না কমছে? বাংলার মানুষ জেনে রাখো, উলামায়ে কেরামের উপরে যখনই নির্যাতন হয়, আল্লাহর আরশে ওই উলামায়ে কেরামের ইজ্জত আরো বেড়ে যায়। পড়েন আল্লাহু আকবার। যুগে যুগে যত বেশি উলামায়ে কেরামের উপরে নির্যাতন হয়েছে, ওই উলামায়ে কেরাম ওই যুগের তত বড় রাহবার হয়েছে, ঠিক কিনা? আগামীর বাংলাদেশে রাহবারিত্ব করবে উলামায়ে কেরাম, ঠিক কিনা? আগামীর বাংলাদেশে রাহবারিত্ব করবে মামুনুল হক সাহেব, আগামীর বাংলাদেশে রাহবারিত্ব করবেন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, আর আগামীর বাংলাদেশে রাহবারিত্ব করবেন কওমি উলামায়ে কেরাম, ঠিক কিনা? আমরা চাই এই দেশের নেতৃত্ব স্থানীয় যেই জায়গাগুলো আছে, এমপি মন্ত্রীর যেই পদগুলো আছে, সেখানে উলামায়ে কেরাম বসে যাক, তাহলে ডাইল চোর আর চাইল চোর এদেশে থাকবে না, ঠিক কিনা? কামের টেন্ডার নিয়ে রাস্তাঘাট আর ভাঙা পড়া থাকবে না, কারণ ওলামাই কেরাম ভয় করে আল্লাহকে। কাকে? আল্লাহকে। আল্লাহর ভয় যার ভিতরে থাকে সে কখনো জনগণের হক মারতে পারে না। আর যাদের ভিতরে আল্লাহর ভয় নাই তারাই পারে টেন্ডারবাজি, চাঁদাবাজি সবকিছু করে এই যে জনগণ, নিরীহ জনগণের উপরে নির্যাতন করে, জুলুম করে তাদের অর্থ আত্মসাৎ করতে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, পড়ি আমিন। এখানে আপনাদেরকে একটা মেসেজ দিব। এই যে আমরা মানুষ যারা পৃথিবীতে আছি, আল্লাহ তাআলা যখন আমাদেরকে সৃষ্টি করেন, আল্লাহ তাআলা তার আরশে আসমানে ফেরেশতাদেরকে নিয়ে এক জায়গায় একত্রিত হয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে একটা ঘোষণা দিলেন। বলেন কি দিয়েছেন? একটা ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়ার জমিনে আমার প্রতিনিধিত্ব করার জন্য আমি আমার প্রতিনিধি খলিফা দুনিয়ার জমিনে প্রেরণ করতে চাই। পড়েন সুবহানাল্লাহ। কার প্রতিনিধিত্ব? আল্লাহর প্রতিনিধিত্ব। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ গো, আমরা তো তোমার তাসবিহ তাহলিল করি, আমরা তোমার শুকর আদায় করি, তোমার জিকির আজকার করি, তোমার প্রশংসা করি, আমাদের প্রশংসা কি তোমার যথেষ্ট মনে হয় না? তুমি দুনিয়ার জমিনে যে মানুষ পাঠাইতে চাও, তারা তো দুনিয়ার জমিনে গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত ঘটাবে, ঠিক কিনা?
আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা যখন এই কথা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। বললেন যে আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ, আমরা তোমার প্রশংসা করব, আমরাই তোমার গুণগান গাইব, দুনিয়ার জমিনে মানুষ পাঠানোর দরকার নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন যে, ও আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ যা জানি তোমরা ফেরেশতারা কিন্তু তা জানো না, ঠিক কিনা? ওয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেন আমি রব যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা এই যে কথাটা বললেন, এই কথাটা আল্লাহ তাআলা কাদের জন্য বললেন বলেন তো দেখি? আমাদের জন্য বলেন, এইভাবে বলেন, আমাদের জন্য। আমাদের উস্তাদরা যেভাবে পড়াইছে, আল্লাহ যে ফেরেশতাদের সাথে একটা সুন্দর ডিভাইড করলেন, একটা চুক্তিবদ্ধতা, একটা পরামর্শ করলেন, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠানোর আগেই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে যে বুঝায় যে তোমরা যে মানুষের ব্যাপারে মন্তব্য করছো, আমি আল্লাহ আসমানের মালিক, আমি আমার গোলাম সম্পর্কে জানি। পড়েন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ তাআলা আমাদেরকে আসার আগেই আমাদের ব্যাপারে আল্লাহ তাআলা প্রশংসা করেছেন, সে মালিকের প্রশংসা আমাদের দরকার আছে না নাই? আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, আজকে দুনিয়ার জমিনে আমরা সব পারি, সব করতে পারি, স্ত্রীর জন্য জীবন দিতে পারি, বাবা মায়ের জন্য জীবন উৎসর্গ করতে পারি, আমার একটু সাময়িক আনন্দের জন্য কত সময় নষ্ট করতে পারি, কিন্তু পারি না যেটা, সেটা হচ্ছে আমরা আল্লাহকে আল্লাহর মতো করে ডাকতে পারি না, ঠিক কিনা? অথচ আসমানের মালিক আল্লাহ আপনাকে আপনাকে পাইরুটি ফেরেশতাদের কাছে আপনি আসার আগেই দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইরা, কেমন পাইরুটি? আল্লাহ তাআলা আমাদের পূর্বে গোটা জগৎ সাজিয়েছেন, পাহাড় পর্বত নদী নালা কত কিছু আমাদের পূর্বে দুনিয়ার জমিনে হয়েছে। আমাদের আগেও আল্লাহ তাআলা জিন জাতি প্রেরণ করেছেন, আমাদের পূর্বেও ফেরেশতা, আমাদের পূর্বেও ফেরেশতারা আল্লাহর প্রশংসা করেছেন। কিন্তু আল্লাহ তাআলা এই যে হাজার হাজার মাখলুক, এই যে লক্ষ কোটি মাখলুক, রব্বুল আলামিন আমাদের চাইতে আরো কত সুন্দর ফেরেশতা তৈরি করেছে, আমাদের চাইতে আরো কত বড় বড় সৃষ্টি তৈরি করেছে, কিন্তু আসমানের মালিক আল্লাহ আমাকে আপনাকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ। আমরা শ্রেষ্ঠ বলেন, আমরা কি? একটু জোরে বলেন, সবাই একসাথে বলেন, আমরা কি শ্রেষ্ঠ? এটা বলতে লজ্জাবোধ করিয়েন।